নমস্কার বন্ধুরা, দিতির রান্নাঘর উইথ ব্লগ চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। দেখুন, আজকে নিয়ে চলে এসেছি ভীষণ সিম্পল আর ভীষণ টেস্টি ভোলা মাছের তেলঝাল। তো আজকের এই রান্নাটা আমি কিভাবে করেছি চলুন দেখে নিন। দেখুন বন্ধুরা, ভোলা মাছের তেল ঝাল করার জন্যে প্রথমেই কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটাকে আগে খুব ভালোভাবে গরম করে নেব। তেল খুব সুন্দর গরম হয়ে গেছে। এবার আগে মাছগুলোকে ভেজে নেব সুন্দরভাবে। দেখুন, সমস্ত মাছ সুন্দরভাবে ভেজে তুলে নিয়েছি। এবার আর তেল দেবো না, কড়াইতে যথেষ্ট তেল আছে। ফোড়নে দিচ্ছি একটু কালো জিরে, দিচ্ছি পেঁয়াজ কুচি, চেরা কাঁচা লঙ্কা আর টমেটো কুচি। একই সাথে দিয়ে দিচ্ছি ছোট্ট ছোট্ট করে কেটে নিয়েছি এবং আলু ভাজার মতন করে কিছুটা কেটে নেওয়া আলু। এবার দিচ্ছি কিছুটা ছোট করে নেওয়া রসুন। ভালোভাবে সব কিছুকে কষিয়ে নেব। ভোলা মাছের এই তেল ঝালটা রান্না করতে খুব বেশি সময় লাগে না, খুব তাড়াতাড়ি হয়ে যায়। দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিচ্ছি হলুদ গুঁড়ো, আর দিচ্ছি লঙ্কা গুঁড়ো। খুব ভালোভাবে এবার সব কিছুকে মিশিয়ে দেবো। আর মশলা যাতে পুড়ে না যায়, অল্প অল্প করে একটু একটু করে জল দিয়ে দিয়ে মশলাটাকে কষাবো।
দেখুন মশলা খুব সুন্দর কষে নিয়েছি, মশলা থেকে পুরোপুরি তেল ছেড়ে গেছে। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়ে ঝোলটাকে আগে সুন্দরভাবে ফুটিয়ে নেব। মোটামুটি সব কিছু ফিফটি টু সেভেন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে, তখন মাছ অ্যাড করব। দেখুন ঝোল খুব সুন্দরভাবে টকবক করে ফুটে গেছে আর মোটামুটি সবই কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আলুও খুব সুন্দর সিদ্ধ হয়ে এসেছে। এইবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। মাছগুলো দিয়ে আরও খানিকক্ষণ ভালোভাবে এটাকে ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাছটা দিয়ে বেশ খানিকক্ষণ আমি সুন্দরভাবে ফুটিয়ে নিয়েছি। গ্রেভিটা অনেকটা শুকিয়ে এসেছে আর ওপর থেকে তেল ভাসতে শুরু করেছে অলরেডি। তো অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করে দেখবেন ভোলা মাছের তেলঝাল। যদি ঘরে ধনেপাতা অ্যাভেলেবেল থাকে তাহলে এই পর্যায়ে ওপর থেকে কিছুটা ধনেপাতা কুচিয়ে ছড়িয়ে দিতে পারেন। তো আজকের আমার খুব সহজ আর সিম্পলভাবে এই ভোলা মাছের তেল ঝালের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর প্লিজ আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। খুব সুন্দরভাবে সব কিছু ফুটেও গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। তো চলুন আজকের মতো টাটা।